তো গাইস, আজকে আমরা খেলতে চলেছি ঠুং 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 সাহুর। এই গেমটা চলো শুরু করা যাক। তো আমাদেরকে একটা দেখাচ্ছে জোন কি যেন একটা গ্রেভিয়ে। তো আমরা খেলবো এটাতে ম্যাপ 1। কার সাথে খেলবো? মোড 1 আছে, মোড 2 আছে, মোড 3 আছে, সাথে মোড কি কয় 4ও আছে। আমরা মোড প্রথমটাই খেলবো। নর্মাল আছে, আমরা নর্মালটাই খেলবো। সো আমরা যেহেতু প্রথম ঠুং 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 সাহুর, দেখা যাক। দেখি কিন্তু আমাদের গেমটা শুরু হয়ে গেছে। কিন্তু ঠুং ঠুং সাহুরের লাঠি, দেখা যাক ঠুং ঠুং সাহুর। আর এই গেমের মিশনটা হলো আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বেরোতে হবে এই গোলাপ থেকে। ঠুং ঠুং সাহুর ধরে ফেললে হবে না।
Tung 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 tung.
Tung Tung সাহুর আমাদেরকে ধরে ফেলেছে।
Tung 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 tung.
এখানে কিন্তু ঠুং ঠুং করছে। এই গাইস, কোথায় চলে এলাম? আবার ওই একই জায়গায় এসে পড়লাম। তো আবার যাচ্ছি।
Tung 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 tung. Tung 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 tung.
Tung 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 tung.